হ্যালো বন্ধুরা, montir rannaghor চ্যানেলে তোমাদের welcome জানাচ্ছি। চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজ আমি তোমাদের বানিয়ে দেখাবো ফুলকপির রোস্ট। নিরামিষের দিনে একঘেয়ে তরকারির বদলে কিন্তু তোমরা এভাবে ফুলকপির রোস্ট তৈরি করে নিতে পারো। গরম ভাত বা ফ্রায়েড রাইস বা পোলাও সব কিছুর সাথেই কিন্তু এটি খেতে খুবই ভালো লাগবে। চলো তাহলে কথা না বাড়িয়ে দেখে আসি এই রেসিপিটি আমি কিভাবে তৈরি করলাম। খুবই কম উপকরণ দিয়ে আর সিম্পলভাবে কিন্তু রেসিপিটি তৈরি করেছি। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি একটি মিডিয়াম সাইজের ফুলকপিকে ভালোভাবে কেটে নিয়েছি ছোট ছোট টুকরো করে। তারপর এটিকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপরে কড়াইয়ে কিছুটা পরিমাণ সাদা তেল গরম করে এর মধ্যে আমি এই কফিগুলোকে দিয়ে ভেজে নেব। এই সময় কিন্তু কোনো প্রকার নুন ইউজ করব না। এই কফিগুলোকে দিয়ে মিডিয়াম আঁচে কিন্তু ঢেকে এটিকে ভাজতে হবে। হালকা নরম হয়ে আসা পর্যন্ত কিন্তু এই কফিগুলোকে ভাজতে হবে আর দেখতে হবে কফিগুলো যাতে ভেঙে না যায়। এদিকে একটি পেস্ট তৈরি করব, তার জন্য একটি বাটির মধ্যে আমি টু টেবিল স্পুন মতো পোস্ত দানা নিয়ে নিয়েছি আর নিয়েছি দশ থেকে বারোটা মতন কাজু বাদাম। এবার এর মধ্যে কিছুটা পরিমাণ জল দিয়ে এই সম্পূর্ণ উপকরণটিকে আমি ভালোভাবে বেটে নেব। তো দেখো এখানে কাজু পোস্ত বাদাম বাটাও কিন্তু হয়ে গেছে আর এদিকে কিন্তু কফিগুলোও কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে, মানে এগুলো নরমও হয়ে এসেছে আবার হালকা লাল লালও হয়ে এসেছে। এবার এই কফিগুলোকে নামিয়ে নেব। এবারে এই একই কড়াইয়ের মধ্যে আমি হাফ কাপ মতো মটরশুঁটিকে একটু ফ্রাই করে নেব। আর এক সময় কিন্তু আমি কোনো তেল ইউজ করব না, জাস্ট এই কড়াইয়ের মধ্যে দিয়ে হালকা নেড়েচেড়ে নামিয়ে নেব। এরপর এই একই কড়াইয়ের মধ্যে আমি আরও কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দিব, প্রায় টু টেবিল স্পুন মতো। এরপর এর মধ্যে দিয়ে দেবো একটি শুকনো লঙ্কা, যাকে আমি মাঝখান থেকে ফাটিয়ে নিয়েছি, আর দিয়ে দেবো হাফ টিস্পুন মতো গোটা জিরে। এবার এর মধ্যে সেই বেটে রাখা কাজু আর পোস্তটাকে আমি দিয়ে দেবো আর সামান্য কিছুটা জল দিয়ে এটিকে ভালোভাবে মিশিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। এবার এটিকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এটিকে একটু কষিয়ে নেব পাঁচ মিনিটের মতো। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রাখতে হবে, না হলে মশলাটি পুড়ে যেতে পারে। তেল না বেরিয়ে আসা পর্যন্ত কিন্তু এই মশলাটিকে কষিয়ে নিতে হবে। মশলাটি ভালোভাবে কষে আসলে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা কফিগুলোকে আর দিয়ে দেব ভেজে রাখা মটরশুঁটিগুলোকে। এবারে খুব ভালোভাবে এই সবগুলো উপকরণকে মিক্স করে নিতে হবে এবং আরও দু মিনিট মতো এটিকে কুক করে নিতে হবে।
এবার এর মধ্যে দিয়ে দেব এক কাপ মতো জল। আর এখানে আমি নর্মাল ওয়াটারই কিন্তু ব্যবহার করেছি। আর দিয়ে দেবো এক কাপ মতো দুধ। এই দুধটাও কিন্তু আমি নর্মাল টেম্পারেচারেরই ব্যবহার করেছি। এবারে এই সবগুলো উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে এটিকে ফুটিয়ে নিতে হবে ভালোভাবে। যতক্ষণ পর্যন্ত না এটি গ্রেভি আকার ধারণ করছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটিকে ফুটিয়ে নিতে হবে। আর তার মাঝে আমি এর মধ্যে দিয়ে দেবো কয়েকটি চেরা কাঁচা লঙ্কা। এখানে আমি ছ থেকে সাতটা মতো চেরা কাঁচা লঙ্কা ইউজ করেছি। এই রান্নাটি কিন্তু খুব ঝাল হবে না, হালকা মিষ্টি মিষ্টি হবে, তাই কিন্তু আমি লঙ্কাটা লাস্টে অ্যাড করেছি। আর এই লঙ্কাটা লাস্টে অ্যাড করার জন্য কিন্তু এর ফ্লেভারটিও খুব সুন্দর আসে। ভালোভাবে এটি গ্রেভি হওয়া অবধি ফুটিয়ে নেব। আর তারপর এর মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন মতো গরম মশলা গুঁড়ো আর দিয়ে দেব ওয়ান টিস্পুন মতো ঘি। এটি নামানোর আগেই কিন্তু দিতে হবে। এবারে খুব ভালোভাবে এটিকে মিশিয়ে নেব, তাহলেই কিন্তু এই রান্নাটি পুরোপুরি রেডি হয়ে যাবে। এই রান্নাটি কিন্তু খুবই কম সময়ে তৈরি হয়ে যায় আর খেতেও কিন্তু লাগে খুবই সুস্বাদু। তাহলে বন্ধুরা, তৈরি হয়ে গেল fulkopir roast. তোমরা বাড়িতে এই রেসিপিটি একদিন অন্তত ট্রাই করে দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই কিন্তু ভিডিওটি লাইক করবে, শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এই রেসিপিটি কিন্তু রুটি, পরোটা, ভাত বা পোলাও সব কিছুর সাথেই ভালো যায়। তো তোমরা বাড়িতে অবশ্যই এটিকে কিন্তু একদিন ট্রাই করো। তোমরা যদি আরও নতুন নতুন রেসিপি দেখতে চাও তাহলে কিন্তু অবশ্যই বেল আইকনটিকে প্রেস করে রাখবে। আজ তবে চলি, দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো রেসিপি নিয়ে। Thank you.